অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নোত্তর টিল্ড প্রশ্ন মান টিল্ড ১। প্রশ্ন ১, পদ্মানদীর মাঝি কোন ধরনের উপন্যাস? উত্তর, পদ্মানদীর মাঝি একটি আঞ্চলিক উপন্যাস। প্রশ্ন ২, কুবের কোন গ্রামের বাসিন্দা? উত্তর, কুবের কেতুপুর গ্রামের বাসিন্দা। প্রশ্ন ৩, কোন গ্রামের রথের মেলা হয়? উত্তর, সোনাখালী গ্রামের রথের মেলা হয়। প্রশ্ন ৪, কুবেরের বাবার নাম কি? উত্তর, কুবেরের বাবার নাম হারাধন। প্রশ্ন ৫, মেজবাবুর নাম কি? উত্তর, মেজবাবুর নাম অনন্ত তালুকদার। প্রশ্ন ৬, কুবের কার নৌকায় মাছ ধরত? উত্তর, কুবের ধনঞ্জয়ের নৌকায় মাছ ধরত। প্রশ্ন ৭, কুবেরের মাছ ধরার সঙ্গী কে? উত্তর, কুবেরের মাছ ধরার সঙ্গী গণেশ। প্রশ্ন ৮, কুবেরের শ্যালিকার নাম কি? উত্তর, কুবেরের শ্যালিকার নাম কপিলা। প্রশ্ন ৯, কুবেরের মেয়ের নাম কি? উত্তর, কুবেরের মেয়ের নাম গোপী। প্রশ্ন ১০, কপিলার স্বামীর নাম কি? উত্তর, কপিলার স্বামীর নাম শ্যামাদাস। প্রশ্ন ১১, কোন গ্রামে কপিলার বিয়ে হয়েছিল? উত্তর, আকুর টাকুর গ্রামে কপিলার বিয়ে হয়েছিল। প্রশ্ন ১২, কুবেরের বড় ছেলের নাম কি? উত্তর, কুবেরের বড় ছেলের নাম লখা। প্রশ্ন ১৩, কুবেরকে তার ছোট ছেলের জন্মানোর সংবাদ কে দিয়েছিল? উত্তর, কুবেরকে তার ছোট ছেলের জন্মানোর সংবাদ দিয়েছিল নকুল। প্রশ্ন ১৪, কুবেরের মেজ ছেলের নাম কি? উত্তর, কুবেরের মেজ ছেলের নাম চণ্ডী। প্রশ্ন ১৫, কোন বারে সপ্তাহের বার কষ্ট দেওয়া মানা? উত্তর, বৃহস্পতিবারে কষ্ট দেওয়া মানা। প্রশ্ন ১৬, কুবেরের স্ত্রীর নাম কি? উত্তর, কুবেরের স্ত্রীর নাম মালা। প্রশ্ন ১৭, হোসেন মিয়াকে মালা কলকাতা থেকে কি আনতে দিতে চেয়েছিল? উত্তর, হোসেন মিয়াকে মালা কলকাতা থেকে সুই আনতে দিতে চেয়েছিল। প্রশ্ন ১৮, হোসেন মিয়ার বাড়ি কোথায়? উত্তর, হোসেন মিয়ার বাড়ি নোয়াখালী। প্রশ্ন ১৯, রাসুর বাবার নাম কি? উত্তর, রাসুর বাবার নাম বিন্দা মাঝি। প্রশ্ন ২০, হোসেন মিয়ার দ্বীপ বলতে কি বোঝায়? উত্তর, হোসেন মিয়ার দ্বীপ বলতে ময়নাদ্বীপকে বোঝায়। প্রশ্ন ২১, রাসুর মামার নাম কি? উত্তর, রাসুর মামার নাম প্রীতম মাঝি। প্রশ্ন ২২, প্রীতম মাঝির বয়স কত? উত্তর, প্রীতম মাঝির বয়স ৮০ বছর। প্রশ্ন ২৩, ধনঞ্জয়ের বউয়ের নাম কি? উত্তর, ধনঞ্জয়ের বউয়ের নাম বুতির মা। প্রশ্ন ২৪, ধনঞ্জয়ের মেয়ের নাম কি? উত্তর, ধনঞ্জয়ের মেয়ের নাম বুতি। প্রশ্ন ২৫, প্রীতম মাঝির মেয়ের নাম কি? উত্তর, প্রীতম মাঝির মেয়ের নাম যুগী। প্রশ্ন ২৬, কুবেরের মেয়ের বয়স কত? উত্তর, কুবেরের মেয়ের বয়স ১১। প্রশ্ন ২৭, গোপীর বিবাহের সম্ভাব্য পাত্রের নাম কি? উত্তর, গোপীর বিবাহের সম্ভাব্য পাত্রের নাম যুগল এবং রাসু। প্রশ্ন ২৮, গণেশের শ্যালকের নাম কি? উত্তর, গণেশের শ্যালকের নাম যুগল। প্রশ্ন ২৯, মালার পিত্রালয় কোথায়? উত্তর, মালার পিত্রালয় চরডাঙ্গা। প্রশ্ন ৩০, কেতুপুর থেকে চরডাত্তর দূরত্ব কত? উত্তর, কেতুপুর থেকে চরডাঙ্গার দূরত্ব ১০ মাইল।
প্রশ্ন 31, মালার পিতার কুবেরের শ্বশুর নাম কি? উত্তর, মালার পিতার কুবেরের শ্বশুর নাম বৈকুণ্ঠ। প্রশ্ন 32, মালার ভাই কুবেরের শ্যালক এর নাম কি? উত্তর, মালার ভাই কুবেরের শ্যালক এর নাম অধর। প্রশ্ন 33, মালার ছোট বোনের নাম কি? উত্তর, মালার ছোট বোনের নাম কপিলা। প্রশ্ন 34, গণেশের স্ত্রীর নাম কি? উত্তর, গণেশের স্ত্রীর নাম উলুপি। প্রশ্ন 35, গণেশের ছেলেমেয়েদের নাম কি? উত্তর, গণেশের মেয়ের নাম কুজি, ছেলের নাম মনোহি। প্রশ্ন 36, কেতুপুরে হোসেন মিয়া প্রথম কার বাড়িতে আশ্রয় নিয়েছিল? উত্তর, কেতুপুরে হোসেন মিয়া প্রথম জহর মাঝির বাড়িতে আশ্রয় নিয়েছিল। প্রশ্ন 37, গোপীকে কোন হাসপাতালের নিয়ে যাওয়া হয়েছে? উত্তর, গোপীকে আমিনবাড়ি হাসপাতালের নিয়ে যাওয়া হয়েছে। প্রশ্ন 38, কার নৌকায় গোপীকে হাসপাতালের নিয়ে যাওয়া হয়েছিল? উত্তর, যুগলের নৌকায় গোপীকে হাসপাতালের নিয়ে যাওয়া হয়েছিল। প্রশ্ন 39, আমিনুদ্দির নতুন বউয়ের নাম কি? উত্তর, আমিনুদ্দির নতুন বউয়ের নাম নছিবন। প্রশ্ন 40, ময়নাদ্বীপের মূল্যের নাম কি? উত্তর, ময়নাদ্বীপের মূল্যের নাম বিপিন। প্রশ্ন 41, কুবের ও গণেশ কোন এলাকায় মাছ ধরতে গিয়েছিল? উত্তর, কুবের ও গণেশ দেবীগঞ্জ এলাকায় মাছ ধরতে গিয়েছিল। প্রশ্ন 42, মাছের বাজারে চালানবাবুর নাম কি? উত্তর, মাছের বাজারে চালানবাবুর নাম কেদারনাথ। প্রশ্ন 43, নকুলের মেয়ের নাম কি? উত্তর, নকুলের মেয়ের নাম পাচি। প্রশ্ন 44, সোনাখালী থেকে মোহনপুরের দূরত্ব কত? উত্তর, সোনাখালী থেকে মোহনপুরের দূরত্ব 10 মাইল। প্রশ্ন 45, মেলার প্রধান অঙ্গ কি? উত্তর, মেলার প্রধান অঙ্গ জুয়া খেলা। প্রশ্ন 46, ময়নাদ্বীপ থেকে রাসু কোন মাসে পালিয়েছিল? উত্তর, ময়নাদ্বীপ থেকে রাসু বৈশাখ মাসে পালিয়েছিল। প্রশ্ন 47, কেতুপুর গ্রামখানি কার? উত্তর, কেতুপুর গ্রামখানি মেজকর্তা অনন্ত তালুকদারের। প্রশ্ন 48, মেজকর্তার মুহুরীর নাম কি? উত্তর, মেজকর্তার মুহুরীর নাম শীতল ঘোষ। প্রশ্ন 41, কুবের ও গণেশ কোন এলাকায় মাছ ধরতে গিয়েছিল? উত্তর, কুবের ও গণেশ দেবীগঞ্জ এলাকায় মাছ ধরতে গিয়েছিল। প্রশ্ন 42, মাছের বাজারে চালানবাবুর নাম কি? উত্তর, মাছের বাজারে চালানবাবুর নাম কেদারনাথ। প্রশ্ন 43, নকুলের মেয়ের নাম কি? উত্তর, নকুলের মেয়ের নাম পাচি। প্রশ্ন 44, সোনাখালী থেকে মোহনপুরের দূরত্ব কত? উত্তর, সোনাখালী থেকে মোহনপুরের দূরত্ব 10 মাইল। প্রশ্ন 45, মেলার প্রধান অঙ্গ কি? উত্তর, মেলার প্রধান অঙ্গ জুয়া খেলা। প্রশ্ন 46, ময়নাদ্বীপ থেকে রাসু কোন মাসে পালিয়েছিল? উত্তর, ময়নাদ্বীপ থেকে রাসু বৈশাখ মাসে পালিয়েছিল। প্রশ্ন 47, কেতুপুর গ্রামখানি কার? উত্তর, কেতুপুর গ্রামখানি মেজকর্তা অনন্ত তালুকদারের। প্রশ্ন 48, মেজকর্তার মুহুরীর নাম কি? উত্তর, মেজকর্তার মুহুরীর নাম শীতল ঘোষ।
প্রশ্ন 49, চন্নার চর কোথায় অবস্থিত? উত্তর, চন্নার চর কেতুপুর থেকে 5 মাইল দূরে অবস্থিত।
প্রশ্ন 50, আমিনুদ্দির মেয়ের নাম কি? উত্তর, আমিনুদ্দির মেয়ের নাম মুমিন। প্রশ্ন 51, হোসেন মিয়ার নৌকার দুজন হিন্দু মাঝির নাম বলো। উত্তর, হোসেন মিয়ার নৌকার দুজন হিন্দু মাঝির নাম শম্ভু ও বগা। প্রশ্ন 52, ময়নাদ্বীপের আয়তন কত? উত্তর, ময়নাদ্বীপের আয়তন দৈর্ঘ্যে 11 মাইল। প্রশ্ন 53, ময়নাদ্বীপের জনসংখ্যা কত? উত্তর, ময়নাদ্বীপের জনসংখ্যা 100 প্রায়। প্রশ্ন 54, কেতুপুর থেকে আকুর টাকুরের দূরত্ব কত? উত্তর, কেতুপুর থেকে আকুর টাকুরের দূরত্ব 12-13 মাইল। প্রশ্ন 55, কার সঙ্গে গোপীর বিয়ে হয়েছে? উত্তর, বন্ধুর সঙ্গে গোপীর বিয়ে হয়েছে। প্রশ্ন 56, গোপীর বিয়ের পাত্র কে ঠিক করেছিল? উত্তর, হোসেন মিয়া গোপীর বিয়ের পাত্র ঠিক করেছিল। 56, গোপীর বিয়ের পাত্র কে ঠিক করেছিল? উত্তর, হোসেন মিয়া গোপীর বিয়ের পাত্র ঠিক করেছিল। প্রশ্ন 57, পাত্র কোথায় থাকে? উত্তর, পাত্র সোনাখালীতে থাকে। প্রশ্ন 58, পাত্র হোসেন মিয়াকে কত টাকা পণ দিবে বলে ঠিক হয়? উত্তর, পাত্র হোসেন মিয়াকে 100 টাকা পণ দিবে বলে ঠিক হয়। প্রশ্ন 59, পাত্র গোপীকে কত টাকার গয়না দেবে? উত্তর, পাত্র গোপীকে 60 টাকার গয়না দেবে। প্রশ্ন 7, কুবেরের সঙ্গে ময়নাদ্বীপে কে গেল? উত্তর, কপিলা কুবেরের সঙ্গে ময়নাদ্বীপে গেল।